আজকে আবারও চলে এসেছি দুপুরের মেনু নিয়ে বন্ধুরা। এই দেখো দেখতেই পাচ্ছ ভাত, এদিকে বেতো শাক ভাজা, এদিকে পেঁপের তরকারি ছোলার ডাল দিয়ে করেছি, এদিকে পাঁচমিশালি সবজি মানে বেগুন মূলো সব কিছু দিয়ে সিম দিয়ে একটা তরকারি করেছি। আর আজকে কিন্তু আমি একা বসিনি খেতে, আজকে আমার সঙ্গে শাশুড়ি মাতা আছে। তো এখানে আমি ভয়েসটা দিতে বাধ্য হলাম, অরিজিনাল ভয়েসটা সরিয়ে দিলাম এই কারণেই, কারণ আমরা খেতে খেতে সুখ দুঃখর গল্প করছিলাম, ঠিক আছে? সেই আলোচনাগুলো কিনা তোমাদের শোনানো যাবে না, সব কিছু কি শোনানো যায়? তো খেতে খেতে ওই আলোচনাই করছিলাম আর হাসছিলাম, বুঝেছো বন্ধুরা? আর এই মাঝে মাঝে হেসে উঠছি। আর গরম গরম ভাত আজকে পাতাই খেতে বসেছি শাশুড়ি বৌমা মিলে। আর গলাটা পুরো আমার ভেঙে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে বুঝতেই পারছো, সরি দেখতে পাচ্ছ বলছি, বুঝতেই পারছো, কেননা আমি ভয়েসটা দিচ্ছি, এত গলা ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে আমার পুরো গলা একদম ভাঙা গলার মতনই হয়ে গেছে। তো ওইদিকে শ্বশুরমশাই জামা কাপড়গুলো তুলছে, ঠিক আছে, খেতে বসেছি। আমাদের বাড়িতে সবাই কাজ করে নেয়, কেউ বসে খায় না। আর একজন কাজ করছে বা একজন করবে না এটা কিন্তু নয়, সবাই করে নেয়। তো যাই হোক, খেতে খেতেই তোমাদের সাথে কিছু কথা বলছি। আর একটা বিষয়, আমি এই ভিডিওটা তোমাদেরকে কালকে দিতে পারতাম, কিন্তু কালকে আমি কিছুতেই দিয়ে উঠতে পারিনি জানো। এডিটিংও করেছিলাম, কি দুঃখ, এডিটিং করে আমি একটা মিউজিক অ্যাড করেছিলাম কপিরাইট ছাড়া। আমি মিউজিকটা যখন অ্যাড করলাম কপিরাইট ছাড়া, কিন্তু যখন আপলোডে বসিয়েছি ইউটিউবে তখন ওটাকে কপিরাইট দেখিয়ে দিচ্ছে। তো আর কি করা যাবে, আমি আবার ওটাকে ডিলিট করে দিয়ে আমি আবার নতুন করে এডিটে বসেছি বন্ধুরা। আর আজকে হলো নিরামিষ শনিবারের এই ভিডিওটা, ঠিক আছে? তোমরা হয়তো দেখবে দেরি করে, এই ভিডিওটা কালকে রবিবারে দেখতে পেতে, কিন্তু দুঃখের বিষয় এই ভিডিওটা আজকে তোমরা সোমবারে দেখতে পাবে। এবং রবিবারেরও ব্লগ আছে, মানে খাওয়ার ব্লগ আছে, ঠিক আছে, তো সেটাও দেব। তো এই মানে দুঃখ, এত কষ্ট করে এডিটিং করেছিলাম খুব সুন্দর করে, সেই এডিটিংটা যেভাবে নষ্ট হয়ে গেল, বিরক্তকর বিরক্তকর, কিচ্ছু করার নেই। তার ওইদিকে মামি কথা বলছে, ফোন এসছিলো, না না ফোনটা এসেছিলো, ফোনে কথা বলা হয়ে গেছে, তখন আমি একটু অফ রেখেছিলাম। এখন আমার সাথে কথা বলছে, আমি ভাবছিলাম যে ফোনে কথা বলছে, এডিটিংটা তো পরে করছি, মানে সব গল্প করছে, ওই সুখ দুঃখর গল্প যেটা কিনা তোমাদেরকে শোনানো যাবে না, তাই তোমাদেরকে শোনালাম না। আমি আমার ভয়েস দিচ্ছি এবং আমিও মাঝে মাঝে কথা বলছি। আর তোমরা জানো আমি খেতে খেতে কথা বলি না, তো এখন বলবে বেশ তো কথা বলছো খেতে খেতে, ও মাঝে সাঝে ঠিক আছে চলো। আমি খেতে এক নিজের মনে খেতে ভালোবাসি, কথা কম বলি খাই বেশি, তো কী আর করা যাবে, মাঝে সাঝে গল্প করতে হয় জানো তো। আর আমার শাশুড়িটা খুব বকে, বকর বকর করে, আমার পাশেই আছে, আমি এডিটিং করছি আর হাসছে। তোমাদেরকে যদি আমি দেখাতে পারতাম খুব খুশি হতাম, বিশ্বাস করো। ভাবছি একটা শর্ট ভিডিও করবো কি না, না থাক, আমি নিজেই হাসছি, আমার পাশে বসে আছে, আমি এডিটিং করছি আর হাসছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করছি। এই যে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেল। আর তোমরা কি কি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও আসবে, ঠিক আছে, তোমরা দেখবে। আর দুটো আসবে, কেননা উনিও চলে যাবেন, বুঝেছেন, উনি এখন বাড়ি যাবেন। মানে এটা হলো আমার মামি শাশুড়ি আর ওটা মামা শ্বশুর। আর আমার শাশুড়ি, বাবা, আমার শাশুড়িকে ক্যামেরার সামনে, ও ক্যামেরার সামনে আনবো, বলবে এটা কি ওটা কি, বোঝে না, ঠিক আছে। বলে কাকে ভিডিও কল করেছো, যাকে করেছো সে কোথায়, ও কিছুই বোঝে না। আমার মামা শ্বশুরও বোঝে না, ঠিক আছে। মামি বোঝে, আমাদের মামি হলো মডার্ন মামি, বুঝেছো? আমাদের মামি শাশুড়ি সব বোঝে, আমাদের মামি শাশুড়িকে যা বলবো বোঝে। আর এই যে এখন বলেছি আমি এডিট করছি, বললাম চুপ করে থাকবে কিন্তু, তাই এখন কথা বলছে না। বললাম তুমি যদি কথা বলো তাহলে তোমার কথার আওয়াজটা শোনা যাবে। তাই বলছে হ্যাঁ তুই করে নে, আমি চুপ করে বসে আছি। মাঝে মাঝে হাসছে, কি আর করা যাবে, হাসুক। তো তোমাদেরকে দেখাতে পারছি না, আমি নিজেই হাসছি এডিটিং করতে করতে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। আর এই খাওয়াটা কিন্তু তোমরা যত তাড়াতাড়ি দেখছো তত তাড়াতাড়ি কিন্তু হয়নি, স্পিডে খাওয়া হয়নি। এটা আমি এডিটিং করে ফাস্ট করে দিয়েছি। ম্যাক্সিমাম আমরা 20 মিনিট ধরে এখানে বসে গল্প করেছি আর খেয়েছি। যখন আমি ভিডিওটা এডিটিং করতে যাই তখন দেখলাম 20 মিনিটের বেশি রয়েছে, তাই ফাস্ট করে দিয়েছি। আর আজকে নিরামিষ খাওয়াটা সেই হয়েছে। হ্যাঁ, তোমরা বলো না যে বাড়ির বউ বা বাড়ির শাশুড়িরাই অশান্তি করে না, সব শাশুড়ি অশান্তি করে না আর সব বাড়ির বউ অশান্তি করে না। একটা কথাই আছে, আমি তোমাদেরকে বলি, দেখবে যেই বাড়ির, মানে আমি ননদ নিয়ে কথা বলছি, যেই বাড়ির ননদ ভালো হয় সেই বাড়ির বউ ভালো হয় না, আর যেই বাড়ির বউ ভালো হয় সেই বাড়ির ননদ ভালো হয় না। সেরকমই যেই বাড়ির শাশুড়ি ভালো হয় সেই বাড়ির বৌমা ভালো হয় না, আর যেই বাড়ির বৌমা ভালো হয় সেই বাড়ির শাশুড়ি ভালো হয় না। কিন্তু আমার দিক থেকে উল্টো, আমি নিজেও ভালো, আমার শাশুড়িও ভালো। এটা কিন্তু সত্যি কথা, নিজের বাজনা নিজে আমি ফাটাই না। তোমরা আগেও আমার এই শাশুড়িকে দেখেছো, তো আমার শাশুড়ি নিজেই বলবে আমি ভালো কি খারাপ, এটা কিন্তু সিরিয়াসলি বলছি। মানুষে মনে করে যে সব শাশুড়ি সব বৌমা খারাপ হয়, কিন্তু নিজের কাছে সব কিছু, নিজে যদি ঠিক থাকো তাহলে দেখবে কোনো অশান্তিই হবে না। বলে না যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয় তাকে সেই ফুলে সন্তুষ্ট করে দিতে হয়। কেন বলছি, কিছু বয়স মানে শাশুড়িদের, সরি তুতলি যাচ্ছি, শাশুড়িদের তো বয়স হয়, এবার বয়স্ক মানুষ অনেক কথাই বলবে, এবার সেই কথাটা নিয়ে যদি ধরে চলি তাহলে অশান্তি লাগবে। তাই কিছু কিছু কথা না, ও চলো বয়স্ক মানুষ এমনি করে বাদ দিয়ে দিতে হয়। আর শাশুড়িরা কি বলো তো, ও যাই হোক, ওখানে কথা বলছে, মানে আমি এডিট করছি আর ওখানে একজনের সাথে কথা বলছে আমার শাশুড়ি। আর শাশুড়িরা কী হয় বলো তো, মানে ওরা একটু আগেকার লোক তো, মানে ওরা একটুখানি এখনকার তালের সাথে তাল মিলিয়ে চলতে একটু কমই পারে, তাও চেষ্টা করে, কিন্তু সেটাই বা কম কি, চেষ্টা তো করে তাল মিলিয়ে। তাই সবাইকেই একটাই কথা বলবো, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুলে সন্তুষ্ট করাই উচিত। হ্যাঁ, অনেকেরই কথাটা শুনে গায়ে খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই, খারাপ লাগার কথা না, আমি তো মনে করি তাই। আমার শাশুড়িও তো কিচকিচ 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 করতেই থাকে, শুধু আমার সাথে না, আমার দুই ননদের সাথেও কিচকিচ করে, ঠিক আছে। তাহলে এখানেই বুঝে নিতে হবে ওনার বয়স হয়ে গেছে, উনি ওই টাইপের হয়ে গেছে, ওনাকে শুধরানো যাবে না, তাই চুপ করে নিজের কাজ করো, তাহলে অশান্তি লাগবে না। সেটা আর কজন বোঝে, কোন বাড়ির বউ বা মেয়েরা বোঝে। আমার ননদ দুটো রেগে যায় মায়ের ওপরে, আমি বলি বয়স হয়ে গেছে ছেড়ে দাও, কি আর করা যাবে। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম। তো শেষ পাতে চাটনিও নিয়ে নিয়েছি, চাটনি নিয়ে এখন ভাতটা খেতে বসে গেল, মানে সরি ভাত খাওয়া হয়ে গেছে, চাটনি নিয়ে এখন শেষ পাতটা শেষ করব। চাটনিটা চাটাপুটা করে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, আবার শাশুড়ি বৌমার খাওয়া নিয়ে চলে আসবো তোমাদের সামনে। এখন সবাইকে টাটা দিয়ে বিদায় জানাচ্ছি, না কেউ আবার খারাপ নিয়ে নিও না। হ্যাঁ, আমার কথাটা শুনে আমি বললাম, অনেক বাড়িতেই দেখবে ননদ ভালো হয় তো বৌমা ভালো হয় না, বৌমা ভালো হয় তো ননদ ভালো হয় না, অনেক বাড়ি শাশুড়ি ভালো হয় তো বৌমা ভালো হয় না, বৌমা ভালো হয় তো শাশুড়ি ভালো হয় না, এটা হয়ে এসছে। কিন্তু আমার সাথে উল্টোটা, সিরিয়াসলি বলছি। হ্যাঁ, আমার শাশুড়ি মা যে খুব খারাপ সেটা আমি বলবো না, কিন্তু খুব ভালো আমি সেটাও বলবো না, কিন্তু আমি তাল মিলিয়ে চলতে ভালোবাসি। আমি মনে করি যেটা কিনা ওনাকে বলে শুধরানো যাবে না সেটা আমি বলতেও যাব না ওনার কথাটা, আর যে কথাটা নেওয়া যায় কানে সেটা নেবো, আর যেটা উনি বলছেন চলো হ্যাঁতে হুঁ নাতে না বলে চুপ করে থাকাটাই বেটার, এটা আমি মনে করি। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এডিটিং করছি, সাইডে একটু আওয়াজ পাবে, সবাই কথা বলছে, তাই চলো টাটা, বাই বাই সবাইকে, লাভ you all.